আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে আমি বানাবো একটি ডিম দিয়ে নাস্তা। তো তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, আর তাতে লবণ দিয়েছি, আর ময়নের জন্য তেল দিচ্ছি। একটু তেল বেশি দিয়ে ময়নটা ভালো করে দিতে হবে। ময়দাটা এটা মুঠো হচ্ছে, মুঠোটা ভেঙে যায়নি, হাতে করে ভাঙলে তবে ভাঙছে, তাহলে ময়ানটা আমার ঠিকই আছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে নরম করে মেখে নেব। এখানে নর্মাল জল দিয়েই ময়দাটা মাখতে হবে। ময়দাটা যেন একটু নরম করেই মাখা হয়। এই যে যেমন নরম করে মেখেছি, এরকম নরম করে মাখলে বেশ পিঠেটাও নরম হবে, খেতেও ভালো লাগে। এবারে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। পিঠের পুরের জন্য নিয়েছি একটা বড় সাইজের গাজর, একটা বড় পেঁয়াজ আর গোটা 5-6 কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে ছোটো ছোটো কিছু আলু। এগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এগুলোকে আমি খুব মিহি মিহি করে কেটে নেব। আলুগুলো কেটে আমি জলে ডুবিয়ে ধুয়ে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার জল ঝরিয়ে আলুগুলো আমি ভালো করে জলটা নিংড়ে আলুগুলো তুলে নেব। এইভাবে গাজরটাও কুচিয়ে নেব, খুব মিহি মিহি করে কুচিয়ে নেব। আর এই সবজিগুলো খুব মিহি মিহি করেই কাটতে হবে। মিহি মিহি করে কাটলে তবে পিঠের মধ্যে এই সবজিগুলো ভালো সিদ্ধ হবে।
গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমার কুচানো হয়ে গেছে। এই সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একটি ম্যাজিক মশলা দিয়ে ভালো করে সবজিগুলো মাখিয়ে নেব। এই মশলাটা দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে। সবজির সঙ্গে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে একটি ডিম ভেঙে তাতে অল্প নুন দিয়ে ডিমটা ভালো করে ফেটে নেব। কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর মাখানো সবজিটা এই ডিমের সঙ্গে দিয়ে আবার ভালো করে ফের মাখিয়ে নেব। কিছুটা সবজি বেঁচে গেছে, থাক, ওটা আবার পরে মাখিয়ে নেব। ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন নরম তুলতুলে পিঠে। এই পিঠেটাই ময়দাটা নরম করেই মাখতে হবে, তবে খেতে ভালো লাগবে। লুচির লেচির মতো আমি লেচিগুলো ছোট ছোট করে কেটে নেব, ঠিক এই সাইজের হবে। একটা লুচি বেলে নিয়েছি। এবারে এর মধ্যে পুর দেব। আর এই পুরটা আমি কাঁটা চামচ দিয়েই তুলব। কাঁটা চামচ দিয়ে তুলে পুরো ডিমটা যাতে ঝরে পড়ে যায়। ডিম যদি থাকে তাহলে কিন্তু পিঠেটা মোড়া যাবে না, পিঠে থেকে ডিমটা গড়িয়ে আসবে। তাই ডিমটা ভালো করে ঝরিয়ে নিয়েই পুরটা লুচিতে দিতে হবে। আর ধারেগুলো ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে চেপে চেপে মুড়ে নিচ্ছি। এইভাবে একটা পিঠে আমার মোড়া হয়ে গেছে। যে ডিশটায় রাখবো সেই ডিশটায় একটু তেল বুলিয়ে নিচ্ছি, যাতে করে পিঠেগুলো তুলতে সুবিধে হয়। আর একটা লুচি আমার বেলা হয়ে গেছে। পুরটা সেম এভাবেই কাঁটা চামচ করে ডিমটা ঝরিয়ে নিচ্ছি। ডিমের অংশ যাতে না থাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর পিঠেটা আগের মতনই মুড়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। একটু চেপে দিতে হবে যেমন ডিমটা গড়িয়ে না বেরিয়ে পড়ে।
প্রায় সব পিঠেগুলো মোড়া হয়ে গেছে, কিছু ডিমের অংশ রয়ে গেল। এখানে ময়দাও শেষ হয়ে গেছে আর সবজিও শেষ। যদি সবজি আর ময়দা থাকতো আরও কিছু পিঠে বাড়তো। তেল গরম করে নিয়েছি। এবারে পিঠেগুলো আমি দুটো দুটো করে ভেজে নেব। মাঝারি আঁচে এগুলো ভাজবো। এক পিঠ হয়ে গেছে আমার, এক পিঠ উল্টে দিচ্ছি। ভাজাগুলো খুব সুন্দর হয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এইভাবে সব পিঠেগুলো ভেজে নেব। সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। পিঠেগুলো এবার একটি পাত্রে সাজিয়ে নিচ্ছি। এত কম খরচে এতগুলো নাস্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।